তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও অসংখ্য ভালো আছি। তো চলুন,
আমরা যাব হচ্ছে আজকে আপনার রাঙামাটি সড়কে, এবং তারপর এখান থেকে যাওয়া হবে আমি যে মাদ্রাসাতে ছোট থাকতে পড়ছিলাম ওই মাদ্রাসাতে যাওয়া হবে। আমরা আজকে আপনাদেরকে দেখাবো আমরা যে মাদ্রাসায় পড়ছি ওই মাদ্রাসার ভিউটা কি সুন্দর লাগে, বা আপনারা এটা কমেন্টে আমাদেরকে জানাবেন। আমাদের সাথে থাকুন। আমাদের সময় হবে না, কারণ ও একটা মসজিদে ইমাম সাহেবই করে। তো এখন হচ্ছে যে আপনার এগারোটা বাজে, ও আবার একটার ভিতরেই মসজিদে যেতে হবে, কারণ সে একজন ইমাম সাহেব, তাই সে আজান দিবে, নামাজ পড়াবে। এই কারণে আমরা আজকে আপনাদেরকে বেশি সময় দিতে পারব।
সো গাইস দেখতে পাচ্ছেন এটা হচ্ছে রাউজান উত্তর হিঙ্গালা রাবার বাগান। এই রাবার বাগান থেকে রাবার নিয়ে একটা ফ্যাক্টরিতে দেওয়া হয়। ফ্যাক্টরি রাবারগুলো তৈরি হয়, বিভিন্ন ধরনের রাবার। এই যে দেখতে পাচ্ছেন এই লোকটা, এই লোকটা উনি হচ্ছে যে এখান থেকে রাবারগুলো নিয়ে একটা ফ্যাক্টরিতে দিয়ে আসে, এখান থেকেই রাবারগুলো তৈরি হয়। তো যেতে যেতেই এক বন্ধুর সাথে দেখা হয়ে গেল।
কি আবার হতো না লাগে সরি করে নাকি হালি আসছিলাম তোমার টোয়াইল ঠিক আছে যাই একখানা
যে ব্রিজটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে, এটা দিয়ে মানুষ চলাচল করতো, এখন এটা ভেঙে যাওয়াতে এটা কেউ ইউজ করে না।
হচ্ছে না। তো এখন গাড়িটা এখানে ডুবে
আমি সেনে মার দে আওয়াজ।
ছোট একটা খাল। তো এটা হচ্ছে আমার বড় ভাই।
এই যে দেখতে পাচ্ছেন বাইক এখন ধোয়া শেষ, এখন আমার ভাই উঠতেছে। এই যে বালুর টাল এখানে।
এইগুলাই হচ্ছে পাহাড়িদের ঘর বাড়ি, ওরা এখানেই বসবাস করে। তো আমরা আজকে যাচ্ছি পাহাড়িদের রাস্তা দিয়ে।
তো গাইস, বলতে বলতে চলে আসলাম রাঙামাটি রোডে। তো আপনারা আমাদের ভিডিওটির পাশে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে দিন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন এবং আমার নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল বাটন অন করে দিন।
গাইস, আমরা এখানে একটু রেস্ট নেব।
কাজটা আছে, এখানে আপনারাও রেস্ট করতে পারবেন। অনেক সুন্দর একটা ভিউ দেখতে পাচ্ছেন, যত দূরে তাকাবো অনেক সুন্দর। আমরা আসলে সকালবেলা আসছি তো অতটা ভালোভাবে নিতে পারতেছি না, কারণ রোদ রোদের কারণে অতটা ভালোভাবে নিতে পারতেছি না।
রোদের কারণে।
আপনারা যদি বিকালবেলা আসেন ঘুরতে, এখানে অনেক সুন্দর সুন্দর জায়গা দেখতে পাবেন।
এই তো এই তো
ভাইয়া, তোমার ফিলিংস কীরকম এখানে আসি?
ভাইয়া, আমার থেকে মনে হচ্ছে যে আমি এই জায়গা থেকে আর যাব না, কারণ এই জায়গার যে ভিউ দেখতেছি আমি অসাধারণ। আমি যদি এখানে একটা ঘর করে থাকতে পারতাম আরো ভালো হতো।
তো দেখতে পাচ্ছেন গাইজ, আমার বন্ধু, ওকে আমি চট্টগ্রাম থেকে নিয়ে আসলাম। ও এখানে আসি নাকি এখানে ঘর বাঁধি থাকে যাওয়ার চিন্তা ভাবনা করতেছে, কিন্তু এটা হবে না, কারণ সে একজন গরিব।